আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, আপনাদের প্রিয় চ্যানেল কৃষক ব্যবসায়ী ভাইদের প্রিয় চ্যানেল বাজার আপডেট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে হলো 2 জুন, রোজ রবিবার, 2024। জানিয়ে দিচ্ছি শুকনো মরিচের বাজার আপডেট। সম্মানিত ভাইরা, আপনারা কয়েকদিন আগে জেনেছিলেন বাজারের আপডেট, যে মরিচের কথা বলেছিলাম। দেখেন আমাদের চ্যানেলটা কত ইনফরমেটিভ একটা চ্যানেল, যে এর আগে যে মরিচের তথ্যগুলো দিয়েছিলাম সে মরিচের দামগুলো কিন্তু অনেক কম। মরিচ যেখানে উৎপাদন হয় সবথেকে বেশি, সারা বাংলাদেশের মানুষ যেখান থেকে ক্রয় করে সেটা হচ্ছে পঞ্চগড় থেকে। তো পঞ্চগড় আর যেটা আপনাদেরকে যে তথ্যগুলো দিয়েছিলাম সেটার পার্থক্য কিন্তু অনেক বেশি পার্থক্য। আপনারা যদি ওই সময় তারা যদি চালাক মালাক থাকতেন, একটু বুদ্ধি শুদ্ধি থাক, তারা যদি কিনে রাখতেন, আজকে কেজি প্রতি আপনার হলো প্রায় 100 থেকে 120 টাকা কেজি প্রতি লাভ। সম্মানিত ভাইরা, আর কোনো কথা নয়, জেনে নিন আজকের বাজারের আপডেট। আজকের যেটা কারেন্ট মরিচ সেটা হচ্ছে 10,500 টাকা। আর এক নাম্বার জিরা মরিচ যেটা পঞ্চগড়ের বাজার আপডেট, এটা হলো 9,400 টাকা। আর ছেঁকা মরিচ সেটা হচ্ছে 8,500 টাকা। আর হলো মোটা মরিচ যেটা, সেটা হলো 8,000 টাকা। আর পাবনাইয়া মরিচ যেটা, সেটা হলো 7,500 থেকে 7,800 টাকা মন। 40 কেজিতে মন, 41 কেজি দেয় না। যদি আপনি 60 কেজি নেন তাহলে আপনাকে কিন্তু 1 কেজি দেওয়া হবে। সেই রেট কিন্তু যে রেট বললাম 40 কেজি হারে বলা হয়েছে। আর এটা যদি আপনার যদি 60 কেজি বাড়ান তাহলে রেট কিন্তু বেড়ে যাবে। 60 কেজি যদি আপনি একটা বস্তা নেন তাহলে আপনি সেখানে 1 কেজি ফ্রি পাবেন। আর যদি 40 কেজি নেন তাহলে যে রেট বললাম এই রেটেই পাবেন। 60 কেজিও এই রেটেই নিতে হবে, এক্সট্রা দাম দিতে হবে বাকি 20 কেজি, তবে আপনাকে এক্সট্রা ইয়ে করতে হবে। সম্মানিত ভাইরা, এই ছিল বাজার আপডেট। সবাই বাজার আপডেটের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।